দেখে মনে হতে পারে অনুশীলনের প্রথম দিনই ম্যাচ খেলতে নেমে গেছে ফরচুন বরিশাল। যদিও প্রতিপক্ষ বরিশালের ক্রিকেটাররা নিজেরাই নিজেদের মধ্যে ভাগ হয়ে মূলত ম্যাচ সিনারিও অনুশীলন বিপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। সাধারণত মাঠ সংকটে মিরপুরের একাডেমি মাঠেই গাদাগাদি করে অনুশীলন করতে দেখা যায় বিপিএল এর অধিকাংশ দলকে। বরিশাল এবার মিরপুর একাডেমি মাঠ নয়, বরং ঢাকা থেকে প্রায় 30 কিলোমিটারেরও বেশি দূরে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পিকেএসপিকে বেছে নিয়েছে অনুশীলনের জন্য। সূচি অনুযায়ী সকাল 10টা থেকে 4টা পর্যন্ত সারাদিন প্র্যাকটিস। শুরুতে সারাদিন জুড়ে অনুশীলনের উদ্দেশ্য বুঝতে পারা না গেলেও অনুশীলন শুরু হওয়ার পর সব স্পষ্ট। অন্য দলগুলোর মতো প্রথম দিনই প্র্যাকটিস নেটে সীমাবদ্ধ না থেকে বরিশাল করে দেখালো ভিন্ন কিছু। নেট প্র্যাকটিসের থেকে বরং ম্যাচ সিনারিও প্র্যাকটিসেই বেশি মনোযোগী দলটি। অনুশীলনের প্রথম দিন তাদের এই পরিকল্পনা প্রশংসার যোগ্য। অনেক সময় নেটে দারুণ ব্যাটিং করলেও ম্যাচে তেমন কিছুই করে দেখাতে পারেন না ক্রিকেটাররা। তাদের মধ্যে অভাব থাকে ম্যাচ সিনারিও কিংবা সিচুয়েশন বুঝে খেলার। সেটা বুঝতে পেরেই সেখান থেকে বেরিয়ে ভিন্ন পরিকল্পনা চিন্তা বরিশালের। তাই তো অনুশীলন হলো ম্যাচ সিনারিওতে, ব্যাটাররা যে যার প্রস্তুতি নিলেন, সবই হলো ম্যাচের মতো করে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুরুতে ব্যাটিংয়ে হৃদয় শান্ত জুটি, যে আউট হবে তিনি উঠে যাবেন। এরপর তামিম মুশফিক জুটি, তাদের ক্ষেত্রেও একই নিয়ম। এভাবে অবশ্য বেশ কয়েকবারই ব্যাটিং করার সুযোগ পেয়েছেন মুশফিক, তামিম, হৃদয়রা। দলের পক্ষ থেকে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে এসে স্পিনার নাইম হাসান জানালেন প্রথম দিন থেকেই ম্যাচ সিনারিও অনুশীলনের কারণ।
না, আসলে আপনার আমরা তো সেই সবাই ম্যাচের মধ্যে ছিলাম, এনসিএল এর খেলার মধ্যে ছিলাম, তো সবাই চেষ্টা করছি হলো মানে আপনার সামনে তো সময় নাই, এখন আমরা যদি একটা লম্বা টাইম প্র্যাকটিস করার জন্য একদিনের টাইম আছে, ওই হিসাবে প্র্যাকটিসটা করা।
তামিম, মুশফিক, হৃদয় সহ মোটামুটি বরিশালের সব ক্রিকেটারই পিকেএসপিতে প্রথম দিনের অনুশীলনে এলেন, সিরিয়াস অনুশীলনও করলেন। প্রথম সেশনের অনুশীলন শেষ হতেই দেখা গেল নবীকে। জুম্মার নামাজ আদায় করে তিনি নেমে গেলেন নেটে ব্যাটিং অনুশীলনে। বরিশালের প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে বাংলাদেশে পৌঁছেই তিনি প্রথম দিন থেকেই অনুশীলনে। দ্বিতীয় দিনের অনুশীলনে দেখা যাবে শাহীন শাহ আফ্রিদি সহ বাকি বিদেশিদেরও। Tasfiq Palak, Cricfrenzy.
এটা মিলন ভাই দিয়েছে আমার। এটা মিলন ভাই দিয়েছে আমার।